শিক্ষক, কর্মচারী, একাডেমিক ভবন ও আবাসনের চরম সংকটে মুখ থুবড়ে পড়েছে ফেনীর সরকারি জিয়া মহিলা কলেজের শিক্ষা কার্যক্রম। কলেজ কর্তৃপক্ষ বলছে, দীর্ঘদিনের এই সমস্যার বিষয়ে মন্ত্রণালয়ে লিখিতভাবে জানিয়ে আশ্বাস পেলেও মেলেনি সমাধান। মীর হোসেন রাসেলের ক্যামেরা রিপোর্ট আতিয়া সজলের।
ক্লাসে বসার জায়গা না পেয়ে প্রতিনিয়ত এভাবে দাঁড়িয়ে ক্লাস করতে হচ্ছে 1979 সালে প্রতিষ্ঠিত ফেনীর এই সরকারি জিয়া মহিলা কলেজের শিক্ষার্থীদের। উচ্চ মাধ্যমিক, স্নাতক পাশ, স্নাতক সম্মান এবং মাস্টার্স সহ এ কলেজের ছাত্রী সংখ্যা প্রায় 4000। আর শিক্ষকের পদ 45টি থাকলেও 16টি শূন্য রয়েছে। দীর্ঘদিনেও হয়নি লাইব্রেরি, অডিটোরিয়াম, কম্পিউটার ল্যাব, শিক্ষক ডরমেটরি ভবন। এতে ব্যাহত হচ্ছে শিক্ষার্থীদের শিক্ষা কার্যক্রম।
যখন সব স্টুডেন্ট আসে তখন আমাদের ক্লাস করতে অনেক সমস্যা হয়, পিছনে দাঁড়িয়ে ক্লাস করতে হয়। তখন স্যারের কথা শুনতেও পাই না, আর আমরা স্যারের কথা বুঝতে পারি না। এর ফলে আমরা না বুঝে আমাদেরকে ক্লাস করতে হয়।
শিক্ষার্থীদের জন্য কলেজের 100 আসনের একমাত্র হোস্টেলে দুর্বিষহভাবে থাকছে প্রায় 200 জন। যাদের ভাগ্যে হোস্টেলের আসন মিলেছে তারাও রয়েছেন চরম দুর্ভোগে।
একসাথে একটা টেবিলে দুজনে পড়া অনেক সমস্যা, শেয়ার করে পড়তে হয়। আমরা থাকার সমস্যা, যেমন আমরা একজন বিছানা থাকতে আরেকজন ফ্লোরে থাকতে হয়।
টয়লেট তো মোটে ভালোই না, আর আমরা এখানে কারেন্ট থাকে না, তো নিজেরা মোমবাতি দিয়ে পড়তে হয়।
কলেজের প্রধান জানালেন, সংকটের ব্যাপারে দফায় দফায় কর্তৃপক্ষকে জানিয়েও কোনো কাজ হয়নি।
আমরা আশা করছি যে আমাদের সমস্যা সংকট একসময় নিরসন হবে, তখন আমাদের প্রতিষ্ঠান স্মুথলি রান করবে এবং সত্যিকার শিক্ষা ব্যবস্থাকে আমরা এখানে প্রয়োগ করতে আরো অনেক বেশি মনোযোগী হব, সমর্থ হব।
جزاك الله خيرا.